আগামী সোমবার ছাত্রছাত্রীরা তোমাদের সেমিস্টার 3 এর রয়েছে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। রাষ্ট্রবিজ্ঞানে মোট 6টা অধ্যায় রয়েছে। গোটা সিলেবাসের নোটস যেটা পড়লে 100% কমন পাবে সেই ভিডিওটি অনেক আগেই চ্যানেলে আপলোড করা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে রাখলাম। আর এই ভিডিওর ডেসক্রিপশানে পলিটিক্যাল সায়েন্স সেমিস্টার 3 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক পাবে, যেখানে এবিটিএ টেস্ট পেপারের সমাধান, বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধান, যেগুলো উত্তরসহ পিডিএফ এনেছি, সেই ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। আজকে এই ভিডিওতে 6টা অধ্যায় থেকে বাছাই করা 200টি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। মোটামুটি একটা রিভিশন ক্লাসের মতো, যে তোমরা কতটা পড়েছো সেটা যাচাই করে নেওয়ার জন্য এই রিভিশন ক্লাস। আর যারা এখনও কিছু পড়নি তারা অবশ্যই ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কটা একবার দেখে নাও, ওই প্রশ্ন উত্তরগুলো পড়তেই হবে। আর হাতে যদি সময় না থাকে, কি পড়বে বুঝতে পারছো না, তাহলে এই 200টি প্রশ্নপত্র দেখে যেতে পারো, এখান থেকে বেশ কিছু কমন পাবে। তবে যে সব এখান থেকেই কমন পাবে তা কিন্তু নয়। আগামী দিনে তোমাদের সেমিস্টার 4-এর নোটসও খুব শীঘ্রই আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের যে 6টা অধ্যায় রয়েছে সেই 6টা অধ্যায় থেকে 200টা প্রশ্ন এবং উত্তর আজ এই রিভিশন ক্লাসের মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব। মূলত যারা সিলেবাস কমপ্লিট করে ফেলেছো তাদের জন্য যথেষ্ট হেল্পফুল হতে চলেছে এই রিভিশন ক্লাসটি। প্রথম অধ্যায় যেটা রয়েছে তার প্রথম প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে উত্তর 1990 সালে। তারপর তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উত্তর 2012 সালে। তারপর মিশরের জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা উত্তর নাসের। তারপর 1983 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর দিল্লিতে। তারপর বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1955 সালে। তারপর মার্শাল পরিকল্পনা কোন বছর থেকে কার্যকর হয়? উত্তর 1948 সাল। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উত্তর চার্চিল। তারপর জার্মানি পোল্যান্ড আক্রমণ করেছিল উত্তর 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। তারপর ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1945 খ্রিস্টাব্দে। তারপর প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল উত্তর ঠান্ডা লড়াইয়ে। তারপর ঠান্ডা যুদ্ধের বা ঠান্ডা লড়াইয়ের প্রধান দুই প্রতিপক্ষ হল উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। তারপর ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন উত্তর বার্নার্ড বারুচ। তারপর বার্নার্ড বারুচ কবে ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন? উত্তর 16 এপ্রিল 1947 খ্রিস্টাব্দে। তারপর ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছেন উত্তর ফ্রিডম্যান। তারপর ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন উত্তর বার্নেট।
তারপর যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন? উত্তর ওয়াল্টার লিপম্যান। তারপর ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বা হট ওয়ার বলেছেন? উত্তর ফ্রিডম্যান। তারপর ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটি কার লেখা? উত্তর পিটার ক্যালভোকোরেসি। তারপর ঠান্ডা যুদ্ধের সূচনা হয়? উত্তর 1945 খ্রিস্টাব্দে। তারপর ঠান্ডা যুদ্ধের সময়কাল কত বছর পরিব্যাপ্ত ছিল? উত্তর 1945 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয় যে সম্মেলনকে, তা হলো উত্তর পটসডাম সম্মেলন। তারপর পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1945 খ্রিস্টাব্দে। তারপর ফাল্টন বক্তৃতা অনুষ্ঠিত হয় উত্তর 1946 খ্রিস্টাব্দের 5ই মার্চ। তারপর ফাল্টন বক্তৃতায় লৌহ যবনিকা তত্ত্বটি উপস্থাপন করেন উত্তর চার্চিল। তারপর ট্রুম্যান ডক্ট্রিন বা ট্রুম্যান নীতি ঘোষিত হয় উত্তর 1947 খ্রিস্টাব্দের 12ই মার্চ। তারপর বার্লিন অনুরোধ হবে না, এটা অবরোধ হবে, কোন দেশ করে? উত্তর সোভিয়েত ইউনিয়ন। তারপর জেনিভা সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়? উত্তর 1954 সালে। তারপর সুয়েজ খাল জাতীয়করণ কোন বছর হয়? উত্তর 1956 সালে। তারপর বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় উত্তর 1948 খ্রিস্টাব্দে। তারপর জোট নিরপেক্ষ আন্দোলনের জনক উত্তর জওহরলাল নেহেরু। তারপর ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয় উত্তর 1972 সালে। তারপর ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর ন্যাটো জোট কটি দেশের চুক্তির মাধ্যমে গড়ে ওঠে? উত্তর 12টি। তারপর ন্যাটো এর পুরো নাম কি? উত্তর নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। তারপর কমিনফর্ম গঠিত হয় উত্তর 1947 খ্রিস্টাব্দে। তারপর কমিনফর্ম এর প্রধান কার্যালয় অবস্থিত উত্তর বেলগ্রেডে। তারপর কমেকন গঠিত হয় উত্তর 1949 খ্রিস্টাব্দের 5ই জানুয়ারি। তারপর কোন বছর বার্লিন অবরোধ প্রত্যাহার করা হয়? উত্তর 1949 খ্রিস্টাব্দের 12ই মে। তারপর চীনে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয় উত্তর 1949 খ্রিস্টাব্দে। তারপর সেকেন্ড অধ্যায় থেকে প্রথম প্রশ্ন দেখো, প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1919 খ্রিস্টাব্দে। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হল উত্তর জাতিসংঘ। তারপর জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত ছিল? উত্তর জেনেভা। তারপর ইউনিসেফ এর প্রশাসনিক পরিষদের সদস্যদের নির্বাচন করে উত্তর অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। তারপর জাতিপুঞ্জের সদর দপ্তরটি অবস্থিত উত্তর নিউ ইয়র্কে। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থাকে বলা হয় উত্তর ইউনেস্কো। তারপর ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা উত্তর 195। তারপর ইউনেস্কো এর পুরো নাম উত্তর United Nations Educational Scientific and Cultural Organization. তারপর ভারত ইউনেস্কোর সদস্যপদ গ্রহণ করে উত্তর 1946 খ্রিস্টাব্দে। তারপর ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য হলো উত্তর শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে বিশ্ব শান্তি স্থাপনে সহযোগিতা করা। তারপর 2024 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ কমিটি এর সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উত্তর নিউ দিল্লিতে। তারপর কোন সম্মেলনে সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করা হয়? উত্তর ওয়াশিংটন সম্মেলনে। তারপর কে প্রথম সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি ব্যবহার করেন? উত্তর রুজভেল্ট। তারপর কত খ্রিস্টাব্দে তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর 1943 খ্রিস্টাব্দের 1 ডিসেম্বর।
তারপর ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1945 সালের ফেব্রুয়ারিতে। তারপর জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল উত্তর সান ফ্রান্সিসকো সম্মেলনে। তারপর সান ফ্রান্সিসকো সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1945-এর এপ্রিল মাসে। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের সাংবিধানিক দলিলটি কী নামে পরিচিত? উত্তর সনদ। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কটি? উত্তর 113টি। তারপর জাতিপুঞ্জের সনদে মোট কটি প্রস্তাবনা ও অধ্যায় নিয়ে গঠিত? উত্তর একটি প্রস্তাবনা আর 19টি অধ্যায়। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্কে। তারপর আধুনিক বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠনটি হলো উত্তর সম্মিলিত জাতিপুঞ্জ। তারপর জাতিপুঞ্জ দিবস হিসেবে পালিত হয় বছরের কোন দিনটি? উত্তর 24শে অক্টোবর। তারপর প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় উত্তর 7ই এপ্রিল। তারপর বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO প্রতিষ্ঠিত হয় উত্তর 1948 খ্রিস্টাব্দের 7ই এপ্রিল। তারপর WHO জাতিপুঞ্জের কোন অঙ্গের বিশেষজ্ঞ সংস্থা? উত্তর অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের প্রধানতম উদ্দেশ্য হল উত্তর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলি বর্ণিত হয়েছে উত্তর 2 নং ধারায়। তারপর ভারত জাতিপুঞ্জের সদস্য হয় উত্তর 1945 খ্রিস্টাব্দে। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সংস্থার সংখ্যা উত্তর 6টি। তারপর সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হল উত্তর 193। তারপর জাতিপুঞ্জের সর্বশেষ যোগদানকারী সদস্য রাষ্ট্র হল উত্তর দক্ষিণ সুদান। তারপর সাধারণ সভার গঠন ও কার্যাবলী সম্পর্কিত বিধিবিধান উল্লিখিত আছে জাতিপুঞ্জের সনদের কত নং ধারায়? উত্তর 9 থেকে 12 নং ধারায়। তারপরে তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেখো প্রথম, একটি জাতির নিরাপত্তা বজায় থাকে যখন তাকে যুদ্ধ এড়াতে তার বৈধ স্বার্থকে বিসর্জন দিতে হয় না এবং যদি চ্যালেঞ্জ করা হয় যুদ্ধের মাধ্যমে সেগুলি বজায় রাখতে সক্ষম হয়। উক্তিটি করেছেন উত্তর ওয়াল্টার লিপম্যান। তারপর ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় উত্তর 4 মার্চ। তারপর জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো উত্তর নিরস্ত্রীকরণ। তারপর ভারতের প্রথম পারমাণবিক শক্তি পরীক্ষার প্রকল্পটি হল উত্তর স্মাইলিং বুদ্ধ। তারপর স্মাইলিং বুদ্ধ প্রকল্পটি সংগঠিত হয়েছিল উত্তর 1974 খ্রিস্টাব্দের রাজস্থানের পোখরানে। তারপর কোয়াড এর সদস্য রাষ্ট্র হলো উত্তর ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটি অন্যতম প্রধান কারণ হলো উত্তর অভিবাসন। তারপর ঐতিহ্যগত নিরাপত্তার ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা হলো উত্তর সাইবার আক্রমণ। তারপর অপ্রথাগত নিরাপত্তার মূল লক্ষ্য হলো উত্তর মানব নিরাপত্তা। তারপর নেক্সট প্রশ্ন, মানব নিরাপত্তার প্রাথমিক লক্ষ্য হলো উত্তর ব্যক্তির নিরাপত্তাকে সুনিশ্চিত করা। তারপর সমসাময়িক বিশ্বে মানব নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উত্তর অর্থনৈতিক নিরাপত্তা। তারপর সন্ত্রাসবাদ বা টেরোরিজম শব্দটি এসেছে লাতিন শব্দ উত্তর হচ্ছে টেরেরি থেকে। তারপর মুম্বাইয়ের 26/11-র ঘটনায় কোন জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল? উত্তর লস্কর-ই তৈবা।
তারপর ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন গ্রন্থটি কার লেখা? উত্তর SP Huntington. তারপর LTTE কোন দেশের জঙ্গি গোষ্ঠী? উত্তর শ্রীলঙ্কা। তারপর সম্পদ ও অবস্থান নির্বিশেষে প্রত্যেকের মনে এক নতুন নিরাপত্তাহীনতা প্রবেশ করছে, উক্তিটি কার? উত্তর কোফি আন্নান। তারপর জাতিগত সন্ত্রাসবাদীদের উদ্যোগে গঠিত একটি আন্দোলনের নাম হলো উত্তর খালিস্তান আন্দোলন। তারপর ধর্মীয় সন্ত্রাসবাদ থেকে সৃষ্টি হওয়া একটি জঙ্গি গোষ্ঠীর নাম উত্তর আল কায়দা। তারপর মুম্বাইতে 26/11 সন্ত্রাসবাদী হামলা ঘটেছিল উত্তর 2008 সালে। তারপর মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে ওয়ার অন টেরর নীতি গ্রহণ করে? উত্তর 2001 সালে। তারপর CCTI এর পুরো কথা হলো উত্তর Comprehensive Convention on International Terrorism. তারপর যারা বাধ্য হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তাদের বলে উত্তর উদ্বাস্তু। তারপর মাইগ্রেশন শব্দটি কোন লাতিন শব্দ থেকে এসেছে? উত্তর মাইগ্রেরে। তারপর আদিবাসীদের দেশ নামে পরিচিত একটি দেশের নাম হলো উত্তর আমেরিকা। তারপর অভিবাসনের একটি পরিবেশগত কারণ হলো উত্তর ভূমিকম্প। তারপর সমসাময়িক বিশ্বে ব্যাপক পরিমাণ অভিবাসনের কারণ হলো উত্তর অর্থনৈতিক কারণ। তারপর ভারত কত খ্রিস্টাব্দ থেকে জীববৈচিত্র্য সম্মেলনের সদস্য দেশ হিসেবে অংশগ্রহণ করে? উত্তর 1993 খ্রিস্টাব্দ। তারপর UNFCCC এর পূর্ণরূপ কি? উত্তর United Nations Framework Convention on Climate Change. তারপরে চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, মুসলিম লীগের জন্ম হয় উত্তর 1906 খ্রিস্টাব্দে। তারপর বঙ্গভঙ্গ পরিকল্পনার সূত্রপাত ঘটে উত্তর 1905 খ্রিস্টাব্দে। তারপর স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। তারপর সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন উত্তর খান আব্দুল গফফর খান। তারপর সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির কথা বলেন উত্তর র্যামসে ম্যাকডোনাল্ড। তারপর পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করেন উত্তর চৌধুরী রহমত আলী। তারপর গণপরিষদের প্রথম অধিবেশন বসে উত্তর 1946 খ্রিস্টাব্দের 9ই ডিসেম্বর। তারপর মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয় উত্তর 1947 খ্রিস্টাব্দের 3রা জুন। তারপর দেশীয় রাজ্যগুলির, এটা রাজ্যগুলির হবে, হাতে ক্ষমতা হস্তান্তর সংক্রান্ত ফেব্রুয়ারি ঘোষণা প্রকাশ করেন উত্তর ক্লিমেন্ট এটলি। তারপর ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন উত্তর জওহরলাল নেহেরু। তারপর ভারতের মানচিত্রে বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করেন উত্তর সিরিল র্যাডক্লিফ। তারপর পুনর্বাসন নীতি ঘোষণা করেন উত্তর জওহরলাল নেহেরু। তারপর 1947 খ্রিস্টাব্দের ভারত ভাগের পরিণতি ছিল উদ্বাস্তু সমস্যা। তারপর পুনর্বাসনের যুগ বলা হয় যে সময়কালকে তা হলো উত্তর 1947 খ্রিস্টাব্দ থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর উদ্বাস্তু সমস্যা সমাধানে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য CAA আইন সংশোধনী পাশ হয় উত্তর 2019 সালে। তারপর উদ্বাস্তু গ্রন্থের লেখক উত্তর হিরণময় বন্দ্যোপাধ্যায়। তারপর নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয় উত্তর 1950 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল।
তারপর নেক্সট কোশ্চেন, উদ্বাস্তুদের বন্ধু নামে পরিচিত ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তারপর ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক উত্তর খুশবান্ত সিং। তারপর নেহরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উত্তর উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য। তারপর ভারতের বিসমার্ক বলা হয় উত্তর সর্দার বল্লভভাই প্যাটেলকে। তারপর দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন উত্তর বল্লভভাই প্যাটেল। তারপর ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল উত্তর বাংলা ও পাঞ্জাব। তারপর র্যাডক্লিফ সীমানা নির্ধারিত হয় উত্তর ভারত ও পাকিস্তানের মধ্যে। তারপর ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। তারপর ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা ছিলেন উত্তর হরি সিং। তারপর সংবিধানের কোন ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? উত্তর 370 নং ধারা। তারপর জম্মু ও কাশ্মীর পুনর্গঠন আইন তৈরি হয় উত্তর 2019 সালে। তারপর স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল উত্তর হায়দ্রাবাদ। তারপর দেশীয় রাজা হায়দ্রাবাদের ভারতভুক্তি ঘটে, দেশীয় রাজ্য হবে সেপ্টেম্বর 1948 খ্রিস্টাব্দে। তারপর ভারতে ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্য হল উত্তর তেলেঙ্গানা। তারপর রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উত্তর 1953 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর। তারপর রাজ্য পুনর্গঠন কমিশন রাজ্য গঠনের সুপারিশ করেছিল উত্তর ভাষার ভিত্তিতে। তারপর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উত্তর 1956 খ্রিস্টাব্দে। তারপর 1956 খ্রিস্টাব্দের রাজ্য পুনর্গঠন আইনের ভিত্তিতে সৃষ্টি হয় উত্তর 14টি ভাষাভিত্তিক রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চল। তারপর রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন উত্তর জওহরলাল নেহেরু। তারপর কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠিত হয়? উত্তর রাজ্য পুনর্গঠন কমিশন। তারপর স্বাধীন ভারতে গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল উত্তর অন্ধ্রপ্রদেশ। তারপর ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল উত্তর 1953 খ্রিস্টাব্দে। তারপর রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দ তৈরি হয় ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিকে খতিয়ে দেখার জন্য। তারপর পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো দেখো। প্রথম, বহুদলীয় ব্যবস্থা দেখা যায় উত্তর নিউজিল্যান্ড, কানাডা আর ফ্রান্সে। তারপর স্থিতিশীল বহুদলীয় ব্যবস্থা দেখতে পাওয়া যায় উত্তর সুইডেনে। তারপর অস্থায়ী বহুদলীয় ব্যবস্থা দেখা যায় উত্তর ফ্রান্সে। তারপর রাজনৈতিক দলের একটি কাজ উত্তর সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা। তারপর জনমত গঠন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের রায় গ্রহণ করাই রাজনৈতিক দলগুলির গুরুত্বপূর্ণ কাজ, কে বলেছেন? উত্তর লাসওয়েল। তারপর ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা উত্তর বহুদলীয়। তারপর ভারতের রাজনৈতিক দল সাংবিধানিক স্বীকৃতি লাভ করে উত্তর 1985 খ্রিস্টাব্দে। তারপর ভারতের প্রথম রাজনৈতিক দলের নাম কি? উত্তর জাতীয় কংগ্রেস। তারপর ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল উত্তর 1885 খ্রিস্টাব্দে। তারপর ভারতে দল ব্যবস্থা গঠনের ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছিল উত্তর ব্রিটেন। তারপর ভারতের রাজনৈতিক দলগুলির শ্রেণী বিভাজনের মাপকাঠি নির্ধারণ করে দেয় উত্তর নির্বাচন কমিশন। তারপর রাজনৈতিক ও আঞ্চলিক দলগুলিকে জাতীয় দল হিসেবে মর্যাদা প্রদান করে উত্তর নির্বাচন কমিশন। তারপর ভারতের দল ব্যবস্থাকে মরিস জোন্স কয় ভাগে ভাগ করেছেন? উত্তর দুই ভাগে। তারপর বর্তমানে ভারতে স্বীকৃতিপ্রাপ্ত জাতীয় দলের সংখ্যা উত্তর 6টি।
তারপর ভারতীয় দল ব্যবস্থাকে একদলীয় প্রাধান্যযুক্ত বহুদলীয় ব্যবস্থা বলে অভিহিত করেছেন উত্তর অ্যালান বল। তারপর ভারতীয় দলীয় ব্যবস্থাকে আধিপত্যশীল দলীয় ব্যবস্থা বলে চিহ্নিত করেন উত্তর মরিস জোন্স ও অ্যালান বল। তারপরের প্রশ্ন, ভারতের দলব্যবস্থার বৈশিষ্ট্য হল উত্তর জোট সরকার গঠনের প্রবণতা, দলত্যাগ, বহুদলীয় ব্যবস্থা। তারপর ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? উত্তর 1951-52 সালে। তারপর ভারতের প্রথম নির্বাচনে কোন রাজনৈতিক দল জয়লাভ করে? উত্তর জাতীয় কংগ্রেস। তারপর ভারতের প্রথম সাধারণ নির্বাচনে কতগুলি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল? উত্তর 54টি। তারপর ভারতে এখনও পর্যন্ত লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? উত্তর 18টি। তারপর ডিএমকে একটি জাতীয় রাজনৈতিক দল, উত্তর বহুজন সমাজ পার্টি। তারপর বহুজন সমাজ পার্টি প্রতিষ্ঠিত হয় উত্তর 1984 খ্রিস্টাব্দে। তারপর ভারতে জাতীয় দল হিসেবে চিহ্নিত উত্তর বিজেপি। তারপর সর্বভারতীয় একটি রাজনৈতিক দল হলো উত্তর ভারতীয় জনতা পার্টি আর জাতীয় কংগ্রেস। তারপর ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাকারী অন্যতম সদস্য হলেন উত্তর শ্যামাপ্রসাদ মুখার্জি। তারপর ভারতের প্রথম কমিউনিস্ট সরকার গঠিত হয় উত্তর কেরলে। তারপর কাস্ট ইন ইন্ডিয়ান পলিটিক্স গ্রন্থটির রচয়িতা উত্তর রজনী কোঠারি। তারপর ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স গ্রন্থের রচয়িতা হলেন উত্তর এস এল সিকরি। তারপর কার নেতৃত্বে ভারতে প্রথম জোট সরকার গঠিত হয়? উত্তর মোরারজি দেশাই। তারপর জাতীয় গণতান্ত্রিক জোট বা এনডিএ গঠিত হয় উত্তর 1991 খ্রিস্টাব্দে। শেষ অধ্যায় থেকে প্রশ্ন উত্তরগুলো দেখো। প্রথম, 123 চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এখানে আমি 2005 সাল লিখেছি, হ্যাঁ, তোমরা অপশানটা আগে ভালোভাবে দেখবে। দুবার কিন্তু 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, 2005 সাল, তারপরে 2007 সাল। যদি একদম অ্যাকুরেট অ্যান্সার জানতে চাও তাহলে কিন্তু 2007। যদি অপশানে দেখো 2005 2007 দুটোই রয়েছে, তোমরা 2007ই করো, 2005 সাল। আর যদি শুধু 2005 থাকে অপশানে, 2007 না থাকে তাহলে 2005 করবে, 2005 না থাকলে 2007 করবে। তারপর Indo Russian Forum on Trade and Investment গঠন করা হয় উত্তর 2007 সালে। তারপর ভারত রাশিয়া যৌথভাবে কোন উন্নত ক্ষেপণাস্ত্র তৈরি করেছে? উত্তর ব্রহ্মস। তারপর রাশিয়ার সহায়তায় নির্মিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো উত্তর আর্যভট্ট। তারপর হিন্দি চিনি ভাই ভাই এই কথাটি বলেছিলেন উত্তর জওহরলাল নেহেরু। তারপর পঞ্চশীলের কথা সর্বপ্রথম ঘোষণা করেন উত্তর জওহরলাল নেহেরু। তারপর শান্তিপূর্ণ সহাবস্থান নীতিটি কোন নীতির অংশ? উত্তর পঞ্চশীল নীতির। তারপর ভারত চীনের মধ্যে অনুষ্ঠিত প্রথম অনানুষ্ঠানিক সম্মেলন কোনটি? উত্তর লুহান সম্মেলন। তারপর ভারত ও চীনের মধ্যে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা কবে স্থাপন করা হয়? উত্তর 1962 খ্রিস্টাব্দে। তারপরে শিলিগুড়ি করিডোরকে ভূকৌশলগত ভাষায় বলা হয় উত্তর চিকেনস নেক। তারপর ভারত মহাসাগরে চীনের আধিপত্য রোধ করতে উল্লেখযোগ্য জোট হলো উত্তর কোয়াড। তারপর ভারতের পরমাণু নীতির মূল কথা হলো উত্তর নো ফার্স্ট স্ট্রাইক।
এটা FRI হয়ে গেছে, এটা কিন্তু FIR হবে, নো ফার্স্ট স্ট্রাইক। দেখো পরেরটাই ঠিক আছে। ভারতের নো ফার্স্ট স্ট্রাইক এই পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? উত্তর অটল বিহারী বাজপেয়ী। তারপর ভারত পোখরানে দ্বিতীয়বার পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়? উত্তর 1998 খ্রিস্টাব্দে। তারপর ভারতে কার নেতৃত্বে প্রথম পরমাণু সংক্রান্ত কর্মসূচির উদ্যোগ গৃহীত হয়? উত্তর হোমি জাহাঙ্গীর ভাবা। তারপর ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? উত্তর 1974 খ্রিস্টাব্দে। তারপর ভারত সরকার ভারত কর্তৃক সম্পাদিত প্রথম পরমাণু বিস্ফোরণের নাম হলো উত্তর স্মাইলিং বুদ্ধ। তারপর কার উদ্যোগে ভারতে প্রথম পরমাণু বোমা বিস্ফোরণ ঘটানো হয়? উত্তর ইন্দিরা গান্ধী। তারপরের প্রশ্ন, ভারতের দ্বিতীয় পরমাণু বিস্ফোরণের নাম হলো উত্তর অপারেশন শক্তি। তারপর পোখরান 2-তে কটি পরমাণু বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছিল? উত্তর 5টি। তারপর কার প্রধানমন্ত্রিত্বকালে ভারতে দ্বিতীয়বার সফল পরমাণু পরীক্ষা সম্পাদিত হয়? উত্তর অটল বিহারী বাজপেয়ী। তারপর পোখরান 2 পরমাণু শক্তি পরীক্ষা কোন বিজ্ঞানীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর আব্দুল কালাম আর চিদম্বরম। তারপর নিউক্লিয়ার কমান্ড অথরিটির অন্যতম অঙ্গ রাজনৈতিক পরিষদের প্রধান পরিচালক হলেন? উত্তর প্রধানমন্ত্রী। তারপর ভারতে পরমাণু নীতি গৃহীত হয়? উত্তর 2003 সালে। তারপর কত খ্রিস্টাব্দে আংশিক পরমাণু পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি বা PTBT স্বাক্ষরিত হয়? উত্তর 1963 খ্রিস্টাব্দে। তারপর ভারত CTBT-তে স্বাক্ষর করে, এখনও স্বাক্ষর করেনি। তারপর নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, ঠিক আছে, স্বাক্ষরিত হয় অর্থাৎ NPT 1968 খ্রিস্টাব্দে। তারপর ভারত কোন বৈশ্বিক পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করেছে? উত্তর PTBT। তারপর NPT চুক্তি কার্যকর হয়? উত্তর 1970 খ্রিস্টাব্দে। তারপর পারমাণবিক অস্ত্রের নিষেধাজ্ঞা সংক্রান্ত চুক্তি গৃহীত হয়? উত্তর 2017 সালে। তারপর the making of India's foreign policy গ্রন্থটির লেখক হলেন? উত্তর জয়ন্তানুজ বন্দ্যোপাধ্যায়। তারপর India's foreign policy and relations গ্রন্থটির লেখক? উত্তর এ আপ্পাডোরাই ও MS রাজন। তারপর ইন্ডিয়াস ফরেন পলিসি গ্রন্থটির প্রণেতা? উত্তর VP Dutta. তারপর রেলস RELOS চুক্তির পুরো নাম কি? উত্তর reciprocal exchange of logistic agreement. তারপর রেলস যেটা ভারত আর রাশিয়ার মধ্যে হয়েছিল কত সালে স্বাক্ষরিত হয়? তো 2024 সালে। লাস্ট প্রশ্ন, ভুটানের কোন প্রতিবেশী রাষ্ট্র চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেননি? উত্তর ভুটান। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের রিভিশন ক্লাসের 200টা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন উত্তর। তোমরা জানিও এর মধ্যে কতগুলো প্রশ্ন তোমাদের অজানা ছিল আর কতগুলো প্রশ্ন তোমরা জানতে পারলে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন মক টেস্টের ভিডিও আসতে চলেছে, তার জন্য তোমরা কতটা প্রস্তুত ভালোভাবে প্রস্তুতি নিয়ে নাও। তো ভিডিওটি এইটুকুই ছিল, আগামী দিন মক টেস্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।